হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য চলছে ভূগোল ক্লাস। এখন শুরু করছি ভূগোলের একটি ক্লাস, শর্ট প্রশ্নের ক্লাস। ভারতের ভূপ্রকৃতি যে চ্যাপ্টারটি আছে সেখান থেকে আমি তোমাদের সামনে তুলে ধরছি কিছু এসএকিউ টাইপের প্রশ্ন। এটি কিন্তু আমি আগেও ভূপ্রকৃতি থেকে একটা সেট তোমাদের করিয়েছি প্রশ্ন, এটা আরেকটি সেট, ঠিক আছে? সুতরাং তোমরা বলতে পারো যে স্যার বারবার একই চ্যাপ্টার থেকে প্রশ্ন কেন করাচ্ছেন, কিন্তু একই চ্যাপ্টার থেকে নয়, হয়তো কিছু প্রশ্ন মিল থাকতে পারে, কিন্তু প্রশ্নগুলো কিন্তু বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে আছে। তোমরা ভিডিওগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? আর সব সময় মনে রাখবে শর্ট প্রশ্ন কিন্তু কোনো সাজেশন হয় না। শর্ট প্রশ্ন কিন্তু তোমাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত গুছিয়ে পড়তে হবে, তবে কিন্তু তুমি শর্ট প্রশ্ন পুরোটা করে আসতে পারবে। চেষ্টা করো শর্ট প্রশ্ন আমি ফুল ফুল নাম্বার পাওয়ার, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা সাবজেক্টে শর্ট প্রশ্ন কিন্তু ফুল ফুল নাম্বার পেয়ে আসতে হবে, সেই প্রচেষ্টাই আমি চালাচ্ছি এবং সেই জন্যই কিন্তু বারংবার আমি শর্ট প্রশ্নের ক্লাস কিন্তু তোমাদের রাখছি, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। ভারতের ভূপ্রকৃতি থেকে কিছু ছোট প্রশ্ন দেখো। পশ্চিমঘাট পর্বতে অবস্থিত দুটি গিরিপথের নাম লেখো, থলঘাট ও ভোরঘাট। দু নম্বর প্রশ্ন, পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আনাইমুদি। দক্ষিণের লাভা মালভূমি প্রধানত কী নামে পরিচিত? ডেকান ট্র্যাপ। পরের প্রশ্ন দেখো, ডেকান ট্র্যাপে কোন ধরনের মৃত্তিকা দেখা যায়? রেগুর বা কৃষ্ণ মৃত্তিকা। পরের প্রশ্ন দেখো, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? জিন্দাগাদা। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দোদাবেতা। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ভাবুলমালা। মালনাথ কথাটির অর্থ কি? উঁচু নিচু ভূভাগ। ভারতের মরুভূমি অঞ্চলে অবস্থিত সবচেয়ে বড় হ্রদ কোনটি? সম্বর হ্রদ। পরের প্রশ্ন দেখো, ভারতের মরুভূমি অঞ্চলে একমাত্র বড় নদী কোনটি? লুনি নদী। থর মরুভূমির চলমান বালিয়াড়িকে কি বলে? ধ্রিয়ান। পরের প্রশ্ন দেখো, মরু অঞ্চলের শুষ্ক হ্রদগুলিকে রাজস্থানে কি নামে পরিচিত? উত্তর ধান্দ। মরু অঞ্চলের নিচু স্থানে জল জমে যে হ্রদের সৃষ্টি হয় তাকে কি বলে? রান বা রন, রন বা রান। পরের প্রশ্ন দেখো, কচ্ছের কচ্ছ কচ্ছ শব্দের অর্থ কি? জলাময় দেশ। তারপর প্রশ্ন দেখো, ওড়িশার উপকূলে অবস্থিত একটি উপহ্রদের নাম লেখো, চিল্কা হ্রদ। পরের প্রশ্ন, পুলিকট হ্রদ ভারতের কোন উপকূলে দেখা যায়? উত্তর অন্ধ্র উপকূলে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম লেগুন কোনটি? চিল্কা হ্রদ। পরের প্রশ্ন দেখো, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? নাম লেখো, উত্তর গেরসোপ্পা। তারপরে দেখো, ভারতের সর্বাধিক ভগ্ন উপকূল কোনটি? উত্তর কঙ্কন উপকূল। মালাবার উপকূলের দীর্ঘতম কয়াল কোনটি? ভেম্বানাদ কয়াল। ভারতের কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? উত্তর করমণ্ডল উপকূলে। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? মেরিনা বিচ, তামিলনাড়ুর চেন্নাইয়ে যেটা অবস্থিত। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? Saddle peak. বঙ্গোপসাগরে অবস্থিত দুটি আগ্নেয়গিরির নাম লেখো, ব্যারেন ও নারকোন্ডাম। ভারতের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? লাক্ষা ও মিনিকয় দ্বীপপুঞ্জ। ভারতে অবস্থিত আরব সাগরের দ্বীপগুলির মধ্যে সর্ববৃহৎ দ্বীপ কোনটি? মিনিকয় দ্বীপ। গোদাবরী ও কৃষ্ণা বদ্বীপের মধ্যে কোন হ্রদ অবস্থিত? কোলেরু হ্রদ।
পরের প্রশ্ন দেখো, কাথিয়াবাড় উপদ্বীপ কী নামে পরিচিত? সৌরাষ্ট্র। পরের প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির মালভূমির দুটি জলপ্রপাতের নাম লেখো। ছোটনাগপুর মালভূমির দুটি জলপ্রপাতের নাম লেখো, হুড্রু আর দশম। কোন অঞ্চলে কোন অঞ্চল ভারতের খনিজ ভাণ্ডার নামে পরিচিত? ছোটনাগপুর মালভূমি। ভারতের একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চলের নাম লেখো, শিলং মালভূমি। ভারতের একটি ব্যবচ্ছিন্ন মালভূমির নাম লেখো, ছোটনাগপুর বা মালনাদ। ভারতের একটি প্রবাল গঠিত দ্বীপপুঞ্জের নাম লেখো, লাক্ষা, মিনিকয় ও আমিনদিভি। পরের প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম দুন উপত্যকার নাম কি? দেরাদুন। তারপর প্রশ্ন দেখো, পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথ কোনটি? পালঘাট। এটি দু হাজার দশ সালে পড়েছে, দু হাজার কুড়ি সালে পড়েছে, দু হাজার কুড়ি সালে মাধ্যমিক এসেছে। এবং শেষ প্রশ্ন, কেরালার উপকূলের কেরালার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? উত্তর কয়াল। তো স্টুডেন্টস, এই ছিল কতগুলি শর্ট প্রশ্ন এসিকিউ আকারে। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের এমসিকিউ আকারেও পড়তে পারে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোকে রেডি করো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে ভিডিওটা তোমাদের পক্ষে কতটা উপযোগী। আর একটাই কথা, শর্ট প্রশ্ন তোমরা কিন্তু কেউ সাজেশন করে পড়ো না প্লিজ। তোমরা শর্ট প্রশ্ন আমি যেগুলো দিচ্ছি বা তোমাদের বই আছে যেটা টেক্সট বই থেকেও খুঁটিয়ে পড়ো, বা তোমরা তোমাদের যেসব সহায়িকা আছে সেখান থেকেও কিন্তু তোমরা শর্ট প্রশ্ন পড়ো। শর্ট প্রশ্ন কিন্তু অবহেলা করো না, শর্ট প্রশ্ন কিন্তু প্রতিদিন পড়ো, ঠিক আছে? প্রত্যেক দিন শর্ট প্রশ্ন পড়ো, দেখবে শর্ট প্রশ্ন কিন্তু তোমাদের ইজি হয়ে যাবে, কারণ শর্ট প্রশ্ন কিন্তু ফুল মার্কস পেতেই হবে, ঠিক আছে? এই কথা তোমরা কিন্তু মাথায় অবশ্যই রেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। আর প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা একটু বেশি করে শেয়ার করে দাও আমার ভিডিওটা, একটু বেশি করে শেয়ার করো। আর অবশ্যই যারা নতুন আছো আমার চ্যানেলে তারা অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো, ঠিক আছে? তোমাদের বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। তোমরা সকলেও তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।